একটি প্রজন্ম যাদের জন্ম হয়েছে উনিশশো সাতানব্বই থেকে দু হাজার বারো সালে। এই প্রজন্মকে ডিজিটাল নেটিভস বলা হয়, কারণ তারা ছোটবেলা থেকেই ইন্টারনেট এবং প্রযুক্তির সাথে পরিচিত হয়েছে। তারা বিশ্বের প্রথম প্রজন্ম যারা সম্পূর্ণ ডিজিটাল প্ল্যাটফর্মে বড় হয়েছে। হ্যাঁ দর্শক, বলছিলাম এমনই একটি প্রজন্মের কথা যারা শুধুমাত্র পৃথিবীতেই নয় বরং নতুন বাংলাদেশের ইতিহাসেও অনেক বড় পরিবর্তন ঘটিয়েছে। এই প্রজন্মকে বলা হয় জেনজি বা জেনারেশন জেড। জেনজি বৈচিত্র্যকে প্রাধান্য দেয় এবং নতুনকে স্বাগত জানায়। তাদের এই বৈচিত্র্যময় নতুন চিন্তাভাবনাকে আপনাদের সামনে তুলে ধরতেই আমাদের আজকের আয়োজন the voice of Gen Z powered by Foodie. স্বাগত জানাচ্ছি আমি আফরিন জান্নাত। আজকে আমরা আমাদের মাঝে পেয়েছি এনসিপির সংগঠক আসাদ বিন রনিকে আলোচনার জন্য। আজকে আমরা বাংলাদেশের রাজনীতির যে বর্তমান পরিস্থিতি এবং রাজনীতি কোন দিকে ধাবিত হচ্ছে, রাজনৈতিক বিভিন্ন দিকগুলো নিয়ে আলোচনা করব। আলোচনায় যাচ্ছি। রনি, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
স্বাগত আপনাকে। এবং কি নিয়ে ব্যস্ততা যাচ্ছে এই সময়?
বর্তমান সময় তো আমাদের যেহেতু তরুণদের নেতৃত্বে নতুন একটা রাজনৈতিক দল গঠন করা হয়েছে, সেই রাজনৈতিক দলের সাংগঠনিক বিস্তারের আমাদের সময়টা বর্তমানে পার করছি আর কি।
তার মানে খুব ব্যস্ত একটা সময় যাচ্ছে। আচ্ছা, আপনি তো চব্বিশের আন্দোলনে অংশগ্রহণ করলেন, সেই সময়ের কিছু অজানা তথ্য যদি আমাদেরকে বলেন।
প্রথমত এই যখন যে আমাদের আন্দোলনটা শুরু হয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের পাবলিক লাইব্রেরির সামনে থেকে, তো সেখানে একদম পাঁচই জুন থেকেই আমি অভ্যুত্থানে আন্দোলনে সক্রিয় ছিলাম। পরবর্তীতে যখন বাংলা ব্লকের কর্মসূচি ঘোষণা করা হয়, সারা বাংলাদেশের শিক্ষা প্রতিষ্ঠানগুলো বাংলা ব্লকের কর্মসূচি পালন করে। তো আসলে আমি বেসিক্যালি ঢাকা বিশ্ববিদ্যালয় এবং শাহবাগে আন্দোলনে অংশগ্রহণ করতাম, কিন্তু প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের কোনো সক্রিয় ব্যানার দেখতাম না, তারা বিচ্ছিন্নভাবে আসতো। তো আমি যেহেতু একজন বেসরকারি বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট, আমি তখন বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদেরকে হোয়াটসঅ্যাপ গ্রুপ, মেসেঞ্জার গ্রুপের মাধ্যমে কানেক্ট করে দশই জুলাই রামপুরাতে সর্বপ্রথম বাংলা ব্লকের কার্যক্রমটা পালন করি। এরকম অসংখ্য ঘটনা আসলে এই অভ্যুত্থানে আছে, যা আসলে তিরিশ মিনিটের এটা শোতে বর্ণনা করা সম্ভব না।
আমরা সম্প্রতি একটি ঘটনা দেখলাম, ফিলিস্তিনের প্রতি নৃশংসতার প্রতিবাদে যেই মানে আমরা গণজামায়াত দেখলাম, সেই গণজামায়াত থেকে কিন্তু আমরা জুতা চুরির ঘটনা দেখলাম, বিভিন্ন প্রতিষ্ঠান ভাঙচুর দেখলাম, এর সাথে সাথে এও দেখলাম যে গণজামায়াতে প্রত্যেকটি রাজনৈতিক দল অংশগ্রহণ করলো এবং ওসামা বিন লাদেনের ছবি নিয়ে যে মুভমেন্ট হলো সেই মুভমেন্টটিও আমরা দেখলাম। আচ্ছা, এই যে বিভিন্ন ধরনের বিচ্ছিন্ন ঘটনাগুলো যে ঘটছে, এটির মাধ্যমে বিশ্ব কি ধরনের বার্তা পাচ্ছে, কিংবা এই যে পরিস্থিতি, এই পরিস্থিতি থেকে কি বিশ্ব এরকম কোনো বার্তা পাচ্ছে কিনা যে ইসলামিস্টদের কাছে বর্তমান সরকার নতি স্বীকার করে নিয়েছে?
না, এখানে ইসলামিস্টদের কাছে নথি স্বীকার করার আমি কোনো মেসেজ দেখি না। এখানে দেখেন, একটা ম্যাস পিপল যদি এক এক জায়গাতে একটা অ্যাক্টিভিজম করে, সেখানে একশো লোকের কিন্তু সেম ইন্টেনশন থাকবে না। কিছু লোকের ইন্টেনশনই থাকে এই ধরনের প্রবলেম সৃষ্টি করার মাধ্যমে এই ব্যালেন্ডার করা আর কি। তো সেই জায়গা থেকে রাষ্ট্রের দায় আছে, তারা এই ব্যালেন্ডারটা ঠেকাতে পারে নাই। এবং যেই আপনারা দেখবেন যে যে কোনো অ্যাক্টিভিজমের ভিতরে এই শেখ হাসিনার তার বিভিন্ন অডিও কল, ভিডিও কল, অনেক মিটিংয়ে কল রেকর্ডগুলো আসে, তাদের সরাসরি ধরনের নির্দেশনা থাকে এই প্রোগ্রামগুলো কীভাবে ব্যালেন্ডার করা যায়। তাই মনে করি আমাদের কাছে এরকম মেসেজ ছিল যে নতুন বাজারে একটা ব্যালেন্ডার তারা করতে পারে, এই কারণ বাজারে একটা ব্যালেন্ডার করতে পারে। হয়তোবা এই জায়গাতে ঢাকার ভিতরে প্রশাসন অনেক বেশি সক্রিয় ছিল, সেই জন্য ঢাকার ভিতরে ব্যালেন্ডারটা তারা করতে পারে নাই। কিন্তু ঢাকার বাইরে যেহেতু এরকম আশঙ্কাটা কম ছিল, তো ওই সুযোগটা আমার মনে হয় তারা গ্রহণ করেছে এবং ঢাকার বাইরের জেলাগুলোতে একটা ব্যালেন্ডার করার চেষ্টা করেছে।
তো এই যে বিভিন্ন ধরনের বিচ্ছিন্ন ঘটনা, এগুলোকে আপনি বললেন যে রাষ্ট্রের দায় নিতে হবে, এই ধরনের ঘটনাগুলো যে ঘটছে সেই কারণে অবশ্যই রাষ্ট্রকে দায় নিতে হবে। তো এই ধরনের ঘটনাগুলোকে কিভাবে আসলে অ্যাভয়েড করা যায় বা এগুলো এই ঘটনাগুলো থেকে কিভাবে বের হওয়া যায়?
এই যে বিচ্ছিন্ন ঘটনাগুলো ঘটেছে, এই ঘট হ্যাঁ এগুলো ঘটেছে এবং এর এগুলোর বিরুদ্ধে রাষ্ট্রের পদক্ষেপ নিতে হবে, যেগুলো রাষ্ট্রের আমাদের সংবিধানের সাথে যেগুলো বা রাষ্ট্রের নীতির জায়গা থেকে যেই যেগুলো বিরুদ্ধে সমাযোগ্য নয়, সেই বিষয়গুলো যদি গভর্নমেন্ট রাষ্ট্র তার আইনশৃঙ্খলা বাহিনী প্রতিনিয়ত পদক্ষেপ নেয়, তাহলে যারা এই ধরনের অপকর্মের সাথে নিজেকে এঙ্গেজ করে যায় তারাও সতর্ক থাকবে যে এই ধরনের অপরাধ যদি আমরা সংগঠিত করি তাহলে আমাদের শাস্তির সম্মুখীন হতে হবে।
ঘটেছে বলতে কি ঘটেই যাচ্ছে তো সবসময় আমরা দেখছি।
মানে এই এই জায়গাটা যদি কনসার্নটা যদি না থাকে তাহলে তো যে কেউ যে ধরনের অপরাধ সংগঠিত করতে উদ্বুদ্ধ হবে আরও। তো আমি মনে করি রাষ্ট্র সেই পদক্ষেপগুলো নিচ্ছে, সামনে আমরা আরও কঠোর হস্তে এই বিষয়গুলো যেন রাষ্ট্র পদক্ষেপ নেয়, এই বিষয়গুলো আশা রাখবো।
আপনি সংবিধানের একটি বিষয় বললেন যে সংবিধানের কিছু জায়গায়, এবং আপনারা প্রস্তাবও করেছেন যে সংবিধানের পরিবর্তন, তো এই সংবিধানের পরিবর্তনটি আসলে কতখানি হওয়া প্রয়োজন বা কতখানি হলে সেটি রাষ্ট্রের জন্য মঙ্গলজনক হবে এই মুহূর্তে মনে করছেন?
দেখেন, আমাদের যে আইন কাঠামো বর্তমানে এক্সিস্টিং আছে, সে আইন কাঠামো হলো ব্রিটিশ আইন কাঠামো। ব্রিটিশ এদেশ থেকে চলে গেছে দুইশো বছর হয়ে গেছে, আমরা এখনও সেই ধরনের আইন কাঠামোর ভিতরে আমাদের বিচার কার্য পরিচালনা হয়, এটা তো হতে পারে না। আপনি দেখেন আমাদের ব্যুরোক্রেসি এখনও ব্রিটিশ লতে চলে। ব্রিটিশের লটাই ছিল শোষণ করা, তারা এদেশে এসেছিল শোষণ করতে।
তো পরবর্তী যে গভর্নমেন্টগুলো এসেছে, সাতচল্লিশের পরে বলেন বা একাত্তরের বাহাত্তরের পরে বলেন, যেই গভর্নমেন্টগুলোই বাংলাদেশে এসেছে তারা ওই শোষণের নীতিটাই বজায় রেখেছে। তারা আর সরকার বা পলিটিক্যাল পার্টিগুলো যারা পাওয়ার এসেছে তারা মানুষকে তাদের যে এই শোষণের কবল থেকে মুক্তি দিতে পারে নাই। তো আমরা কিন্তু মুক্তিযুদ্ধ বলেন, এর পরবর্তী নব্বইয়ের আন্দোলন বলেন এবং চব্বিশ বলেন, এটা কিন্তু এই শোষণ থেকে মুক্তির একটা ধারাবাহিকতার আন্দোলন হিসেবে আমি মনে করি। আমাদের কিন্তু বাহাত্তরের যা যেই সংবিধান রচিত হয়েছিল সেই সংবিধানে কিন্তু আপনি দেখবেন যে মুক্তিযুদ্ধের মূলনীতি কী ছিল? সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক সুবিচার। আমরা বাহাত্তরের সংবিধান কি পেলাম? আমরা বাহাত্তরের সংবিধানে পেলাম সমাজতন্ত্র, ধর্মনিরপেক্ষতা। এগুলো তো মুক্তিযুদ্ধের মূল লক্ষ্য ছিল না।
কিন্তু বাহাত্তরের সংবিধান মেনেই তো এই সরকারটি গঠিত হয়েছে।
এই সরকারটা গঠিত হয়েছে সকল রাজনৈতিক, এই সরকারটা সকল রাজনৈতিক দলের ঐক্যমতের সরকার। এই সরকারটা শুধু ছাত্রদের সরকার না, প্রত্যেকটা দলের ঐক্যমত আছে এবং ছাত্ররা চেয়েছিল এই সরকার এই সংবিধান বাতিল করতে, ঘোষণাপত্র করতে, জাতীয় সরকার গঠন করতে, বিপ্লব, তারা অনেক প্রপোজাল দিয়েছে। কিন্তু যেহেতু আমরা মনে করি এই অভ্যুত্থানের এই অংশীদার সকলে এবং সকলের ঐক্যমতে না পোষার কারণেই কিন্তু এই ধরনের সরকার করা সম্ভব হয় নাই, সংবিধান বাতিল করা সম্ভব হয় নাই, সর্বশেষ জুলাই অভ্যুত্থানের ঘোষণাপত্র দেওয়া মানে সম্ভব হয় না। এবং আপনি যদি দেখেন যে বর্তমানে যে সংস্কার কমিশনগুলো গঠন করা হয়েছে, সেখানে সংবিধান সংস্কার যে কমিশন গঠন করা হয়েছে সেখানে আমাদের সংবিধানে আর্টিকেল আছে একশো চুয়ান্নটা। একশো চুয়ান্নটা আর্টিকেলের মধ্যে আপনার বিএনপি চেয়েছে যে বাষট্টিটা আর্টিকেলে সংশোধন হোক, জামাত চেয়েছে তিরিশটা থেকে পঁয়ত্রিশটা আর্টিকেল সংশোধন হোক, এবং এনসিপি তরুণদের যে রাজনৈতিক দল হয়েছে তারা চেয়েছে উনসত্তরটা আর্টিকেলে আপনার সংশোধন হোক। তাহলে প্রত্যেকটা মেজর পলিটিক্যাল পার্টি কিন্তু এই সংবিধানের বিশাল একটা অংশ তারা সংস্কার চায়, তারা এটা চায় এটা পরিমার্জন করা হোক, নতুন যুগের সাথে, বর্তমান সময়ের সাথে, মানুষের আকাঙ্ক্ষার সাথে অ্যাডজাস্ট করে একটা সংবিধান হোক।
জি রনি, আপনার কাছে সংস্কার কার্যক্রম শুনবো, সংস্কার কার্যক্রম নিয়ে আরো কথা বলবো, তবে এই পর্যায়ে নিয়ে নিব ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি।
এখন
প্রিয় দর্শক, এই পর্যায়ে নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি। কোথাও যাবেন না, ফিরছি এক্ষুনি, ততক্ষণ আমাদের সাথেই থাকুন। প্রিয় দর্শক, বিরতির পর আবারও আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি the voice of Gen Z powered by Foodie অনুষ্ঠানে। আবারও ফিরে যাচ্ছি আলোচনায়। রনি, আপনার সাথে কথা হচ্ছিল সংস্কার নিয়ে এবং এখানে বিভিন্ন রাজনৈতিক দলগুলোর মতভেদ রয়েছে, আপনি সেই টপিকটি নিয়ে কথা বলছিলেন, আমরা শুনবো এবারে আপনার আলোচনা।
আচ্ছা, আমি যেটা বলেছিলাম যে প্রত্যেকটা পলিটিক্যাল পার্টি সংস্কার চায়, তো আমি সেই সংখ্যাটা বলেছি। এখন এই সংস্কার যে আমরা সকলেই চাই, কিন্তু এই সংস্কারটা একটা স্থায়িত্ব রূপ লাগবে। আমরা বিগত দিনে দেখেছি কি এই সংবিধান কয়েকবার সংস্কার করা হয়েছে, অনেক ধারা বাতিল দেওয়া হয়েছে। যেই সরকার যখন এসেছে তারা তাদের মতো সংবিধানকে কাটাচিরা করেছে, তাদের মতো বানিয়ে নিয়েছে। দেখেন এই যে বিশেষ ক্ষমতা আইন সহ যতগুলো কালো আইন আছে এগুলো তো এই রাজনৈতিক সরকারগুলোই করেছে, এগুলো তো বাহাত্তরের সংবিধানে ছিল না। কিন্তু তারা কিন্তু তাদের এই যে সংসদের যে স্বৈরতান্ত্রিক পন্থা, সত্তর অনুচ্ছেদ, যে পার্টির সিদ্ধান্তর বাইরে ভোট দিলে তার সংসদের পদই বাতিল হয়ে যাবে। তো আমরা তো একটা সংসদীয় স্বৈরতন্ত্রের রাষ্ট্র কাঠামোর ভিতরে আছি। তো সেখানে আমরা যে সংস্কারের আলাপ দিয়েছি এটা তো স্থায়িত্ব রূপ আমরা সামনে দিয়ে দেখতে পাবো না। মানে মির্জা আব্বাসের মতো সিনিয়র পলিটিশিয়ান যখন বলে যে যে সংস্কারগুলো তারা করছে আমরা এখন মেনে নিলেও পরে সব বাদ দিয়ে দেবো, তাহলে আমরা কিভাবে এই তরুণ প্রজন্মরা তাদের কাছে আস্থা রাখি যে তারা পরবর্তীতে এই সংবিধানের যে ধারাগুলো, যে অভ্যুত্থানের মধ্য দিয়ে মানুষের আকাঙ্ক্ষাগুলো বাস্তবায়িত হবে, সেগুলো তারা পরবর্তীতে বাদ দিয়ে দেবে না? এবং এই সংবিধান এবং এই এই সংবিধানকে একটা স্থায়ী রূপ দেওয়ার জন্য সেকেন্ড রিপাবলিক এবং গণপরিষদ নির্বাচনটা হলো সবচেয়ে স্থায়ী একটা পদ্ধতি।
তাহলে তো এই এই আশঙ্কা তো থেকেই যায় যে সংবিধান,
এবং এই যে গণপরিষদ তো পৃথিবীতে এটা এমন না যে বাংলাদেশে এটাই সেকেন্ড টাইম হচ্ছে, পৃথিবীর অসংখ্য দেশে থার্ড ফোর্থ রিপাবলিক হয়েছে, তুরস্ক হয়েছে, ফ্রান্সে হয়েছে, একাধিক রাষ্ট্রে হয়েছে। তো আমাদের যে জন আকাঙ্ক্ষার জায়গাটা, সেই জন আকাঙ্ক্ষার জায়গাটা চব্বিশে তো আমরা দেখেছি দেয়ালে দেয়ালে এদেশের সংবিধান লেখা হয়ে গেছে, মানুষের আকাঙ্ক্ষা মানুষ প্রকাশ করেছে।
এই জন আকাঙ্ক্ষার যে জায়গা রয়েছে সেটি একমাত্র কি গণপরিষদ নির্বাচনের মাধ্যমেই সম্ভব, জাতীয় সংসদ নির্বাচনের মাধ্যমে সম্ভব না?
আমরা আসলে চাচ্ছি যে এই গণপরিষদ নির্বাচনটা হবে, সেই গণপরিষদ নির্বাচনে নির্বাচিত প্রতিনিধিরা সংবিধান পুনর্লেখনের পরে পরবর্তীতে তারা সংসদের যে আইন প্রণয়নের কাজ সংসদের সদস্যদের সেই দিকে তারা মুভ করবে। এটা কিন্তু একই সাথে পসিবল। তাদের প্রথম কাজ থাকবে সংবিধান রচনা করা, তার পরবর্তী তারা সংসদ সদস্যের রোল প্লে করবে। তো এখানে তো ডিভাইডেড করার কিছু নাই যে গণপরিষদ নির্বাচন, সংসদ নির্বাচন, দুইটা নির্বাচন দিতে হবে, মানে এটাকে ব্যালেন্ডার করে মানুষের কাছে একটা ডিভাইডেড মেসেজ দেওয়ার কিছু নাই।
তার মানে গণপরিষদ নির্বাচনের মাধ্যমে যেই সরকারটি আসবে সেই সরকারটি সংবিধান প্রণয়ন করবে, নতুন সংবিধান রচনা করবে।
হ্যাঁ অবশ্যই।
তো এখানে আপনি নিজেই বললেন যে বিএনপি বলছে যে সংবিধান, যেটি নতুন সংবিধান রচিত হবে সেটি তারা পরবর্তীতে বাদ দিয়ে দিবে। তাহলে এই যে নতুন সংবিধান আসছে, যে কোনো সরকার যখন আসবে তখনই কি সংবিধান পরিবর্তন হতেই থাকবে?
হ্যাঁ, আমরা কিন্তু আমাদের সংবিধান সংস্কার প্রস্তাবনা কিন্তু গণভোটের একটা অপশন আছে।
তো আমরা চাই না যে ওয়ান থার্ডের ভিতরে টু থার্ড ভোট দিয়ে সংবিধান রচনা, মানে সংবিধান সে বাদ দিয়ে দেবে বা সংবিধানের ধারাগুলো পরিবর্তন করবে। তো আমরা চাই গণভোটের মাধ্যমে পরবর্তীতে সংবিধানটা পাশ হোক এবং সংশোধনের যে বিষয়টা, এটা গণভোটের জনগণ ডিসাইড করবে। এখানে তিনশো এমপি চারশো এমপি সে তো ডিসাইড করতে পারে না যে জনগণের রায়টা কি হবে, এটা জনগণের হাতে ছেড়ে দিতে হবে। এবং গণভোটের মাধ্যমে পরবর্তীতে যদি যেই গণপরিষদের মধ্য দিয়ে যেই সংবিধান পুনর্লিখন করা হবে, সেই সংবিধান যদি কেউ কোনো ধারা বাদ করতে চায়, পুনর্লিখন করতে চায়, পুনর্যোজন করতে চায়, তাহলে তাকে জনগণের কাছে ফিরে যেতে হবে।
যেখানে বিভিন্ন রাজনৈতিক দলগুলোই তাদের মতবাদের ক্ষেত্রে ও মতৈক্যে পৌঁছাতে পারছে না, সেখানে জনগণ কি করে তাদের মতবাদের ক্ষেত্রে মতৈক্যে পৌঁছাবে?
দেখুন, মানে এই আমরা যে অভ্যুত্থানটা করেছি, সেই অভ্যুত্থানটা কিন্তু শেখ হাসিনার এক দফা ঘোষণা হবে কি হবে না, এটা কিন্তু রাজনৈতিক দলগুলো ডিসাইড করতে তাদের অনেক লেট হয়েছে, জনগণ কিন্তু আগেই ডিসাইড করে ফেলেছে। তো রাজনৈতিক দলগুলো তাদের অনেক স্বার্থ, তাদের অনেক চাওয়া পাওয়া হিসাব মিলাতে মিলাতে অনেক লেট হয়েছে। তো জনগণ এই তার জনগণের এই হিসাব মিলানোর প্রয়োজন পড়ে না, তারা অনেক দ্রুত সিদ্ধান্ত নিতে পারে, যেটা চব্বিশে গণ অভ্যুত্থানে মানুষ দেখিয়ে দিয়েছে।
শেখ হাসিনার পতন এখানে তো একটি বিষয় ছিল, কিন্তু সংবিধান প্রণয়ন এখানে তো অনেকগুলো বিষয় আছে। তো এই এতগুলো বিষয়ে জনগণ কি করে একমত হবে?
এক্সিস্টিং যে পলিটিক্যাল পার্টিরা আছে এবং যারা যখন এই ওপেন ডিবেট হবে, জনগণ কিন্তু সেই বিষয়গুলো দেখবে। আমাদের সংসদ সদস্য ওপেন ডিবেটগুলো দেখে। দেখেন, বাহাত্তরে যে সংবিধান লেখা হয়েছিল, বাহাত্তরের সংবিধানে একটা ছিল একটা একটা মুজিববাদী সংবিধান এবং এটা একদলীয় সংবিধান, আওয়ামী লীগের সংবিধান এটা। এবং এই সংবিধানে যারা ওই সময় বিরোধিতা করেছিল, সুরঞ্জিত সেনগুপ্তরা, তারা এই সংবিধান যেই ধারাগুলো নিয়ে বিরোধিতা করেছিল বক্তব্য, সেগুলো কিন্তু এখনও ইতিহাসের পাতায় আছে। এবং কেউ যদি এই গণপরিষদ বিতর্কে বা প্রস্তাবনায় কেউ যদি এই জনগণের সাথে চিট করে, সেটা কিন্তু ইতিহাসের পাতায় লেখা থাকবে। এখনও কিন্তু বাহাত্তরের সংবিধানে গণপরিষদে কোন বিষয়ে কতটুকু বিতর্ক হয়েছে সেগুলো নিয়ে কিন্তু ইতিহাস চুল ছেড়ে বিশ্লেষণ করছে। তো সামনের দিনও ইতিহাস কাউকে ক্ষমা করে না।
জি, বুঝতে পেরেছি। আপনি একটি কথা বলেছেন যে কালো আইনের একটি বিষয় নিয়ে কথা বলেছেন। হ্যাঁ, তো আমরা কালো আইন নিয়ে অনেক বেশি সমালোচনা হচ্ছে, মেঘনা আলমকে গ্রেপ্তার করার বিষয়েও অনেক বেশি সমালোচনা হচ্ছে। তো এই যে জুলাই অভ্যুত্থান, জুলাই আগস্টে ছাত্র জনতার যে আত্মত্যাগ, এটি তো হলোই আপনার গণতন্ত্রকে প্রতিষ্ঠার জন্য। এই কালো আইনটিকে কিন্তু বলা হয় যে এই আইনটি গণতন্ত্রের পরিপন্থী। তো এই এত বড় একটি অভ্যুত্থানের পরে এসে এই ধরনের একটি আইন প্রয়োগের বিষয়কে আপনি কিভাবে দেখছেন, আর এই আইনটিকে কেন প্রয়োগ করতে হলো?
রাষ্ট্রের জায়গা দিয়ে রাষ্ট্র ঠিক আছে, কারণ রেজুর আইন এক্সিস্ট করতেছে। আইন যদি এক্সিস্ট না করে তাহলে সে এটা প্রয়োগ করলে সেটা সে ল ভেঙেছে বা সে অন্যায় করেছে, কিন্তু আমরা তো চাই এই সকল কালো আইন বাতিল করতে, এবং এই সকল কালো আইন বাতিল করতে হলে সকল রাজনৈতিক সংগঠনের, রাজনৈতিক দলের ঐক্যমতে পৌঁছাতে হবে। আমরা চাই তারা দ্রুত ঐক্যমতে পৌঁছে সংবিধান সংস্কারের যে আলাপটা আমাদের আসছে এবং আইন কাঠামো সংস্কারের যে আলাপগুলো আসছে সেগুলোতে যদি ঐক্যমত পোষণ করে তাহলে আমরা সামনের দিনগুলোতে দেখতে পারবো না। এবং তাকে যে গ্রেপ্তার করেছে তাকে অন্যভাবেও গ্রেপ্তার করা যেত, কিন্তু প্রশাসন আপনারা জানেন যে তারা সবসময় সহজ পন্থা ব্যবহার করে। এই ধরনের পন্থা না সামনের দিনে ব্যবহার না করলে আমার মনে হয় তারা বিতর্কমুক্ত থাকতে পারবে।
এই যে বিতর্কিত একটি পন্থা, এটি কি সহজ কোনো পন্থা হলো?
এগুলো এক্সিস্টিং বিগত দিনে যে ক্ষমতাশীল পার্টিগুলো ছিল তারা তাদের ক্ষমতার অপব্যবহার করার জন্য করেছে, এবং অসংখ্য কালো আইন আছে। আপনি শুধু এই একটা কালো আইন না, অসংখ্য এরকম কালো আইন ক্ষমতাসীনরা বিভিন্ন সময় তৈরি করেছে। তো এগুলো শুধু একটা আইন বাতিল না, কোন সবগুলো আইনই বাতিল করা দরকার, এবং সেই বাতিলের একমাত্র পথ আমি মনে করি নতুন সংবিধান।
জি, বুঝতে পেরেছি। তবে এই পর্যায়ে নিয়ে নিব আরও একটি বিজ্ঞাপন বিরতি। প্রিয় দর্শক, এই পর্যায়ে নিয়ে নিচ্ছি আরও একটি ছোট্ট বিজ্ঞাপন বিরতি। কোথাও যাবেন না, ফিরছি এক্ষুনি, ততক্ষণ আমাদের সাথেই থাকুন। প্রিয় দর্শক, বিরতির পর আবারও আপনাদেরকে স্বাগত জানাচ্ছি the voice of Gen Z powered by Foodie অনুষ্ঠানে। আমরা আলোচনা শুনছিলাম, আবারও ফিরে যাচ্ছি রনির কাছে। রনি, আপনি বলছিলেন সংবিধান পরিবর্তন নিয়ে কথা, তো আপনারা আরও একটি কথা বলেছেন, আরও একটি কথা বলছেন, সেটি হচ্ছে দ্বিতীয় স্বাধীনতার যে বিষয়টি, এটি নিয়ে কিন্তু বিভিন্ন কন্ট্রাডিক্টরিও ইতোমধ্যে সৃষ্টি হয়েছে। আমরা দেখেছি বিএনপি বলছে যে দ্বিতীয় স্বাধীনতার বিষয়টি নিয়ে তাদের একটু প্রবলেম আছে। তো এই বিষয়টি আপনারা কিভাবে দেখছেন, আপনারা কিভাবে বর্ণনা করতে চান?
বাহাত্তরের পর থেকে আপনি যদি বাংলাদেশের রাজনৈতিক হিস্ট্রি দেখেন তো বাংলাদেশ কিন্তু তার যে বৈদেশিক নীতি, পররাষ্ট্রনীতির জায়গাটা, অর্থনৈতিক সিদ্ধান্তের জায়গাটা তারা কিন্তু স্বাধীনভাবে নিতে পারে নাই, এবং এটার সবথেকে বেশি প্রভাব পড়েছে বিগত ষোলো বছরে শেখ হাসিনার ফ্যাসিস্ট শেখ হাসিনার শাসন আমলে। আপনি দেখবেন যে বাংলাদেশের গভীর সমুদ্র বন্দর করবে মাতাবাড়িতে চীনের প্রধানমন্ত্রী সে মিটিং করে মোদির সাথে। আপনি দেখবেন মোদি, যাকে কসাই মোদি বলা হয়, সে যখন বাংলাদেশে আগমন করে তখন এদেশের মানুষ, আপামর জনতা এটা প্রতিবাদ করে, এবং সেই মোদি বিরোধী আন্দোলন এদেশে বিশ পঁচিশ জন মানুষ শহীদ হয়েছে। আপনি দেখবেন বিডিআর হত্যাকাণ্ডের সাথে ভারতের প্রত্যক্ষভাবে যোগসাজ আছে। পাঁচই মে শাপলা চত্বরে গণহত্যায় ভারতের প্রত্যক্ষ মদদ আছে, এবং বিগত দিনগুলোতে আপনি বাংলাদেশের মত প্রকাশের জায়গাটাতে মানে ফ্যাসিস্ট যে এক্সিস্টিং তৎকালীন গভর্নমেন্ট ছিল, সেই গভর্নমেন্টের সমালোচনা করলে আপনার যত না হুমকির সম্মুখীন হতে হতো, তার থেকে শত গুণ বেশি আপনি হুমকির সম্মুখীন হতেন ভারতের সমালোচনা করলে। এবং ভারত এই ভূখণ্ডের অর্থনীতি, বিদেশ নীতি সকল কিছু এই ষোলো বছরে তারা কন্ট্রোল করেছে এবং তারা নির্বিচারে সীমান্ত হত্যা করেছে। বা আমরা বিগত সরকারকে, ফ্যাসিস্ট সরকারকে আমরা কখনো এর একটা প্রতিবাদ করতে দেখিনি। এবং আপনি দেখবেন যে এই যে অবৈধগুলো নির্বাচনগুলো ছিল, প্রত্যেকটা অবৈধ নির্বাচনের ভ্যালিডিটি দিয়েছিল ভারত। এবং এক কথায় ভারত বাংলাদেশে শেখ হাসিনা একটা পাপেট সরকার হিসেবে রেখেছিল। তো চব্বিশের অভ্যুত্থানের মধ্য দিয়ে ভারতের যে এই বাংলাদেশে যে আধিপত্য ছিল, সেই আধিপত্য ধূলিসাৎ হয়েছে। শাহবাগ গণহত্যার জন্য ট্রাইব্যুনালে বিচার হচ্ছে, বিডিআর হত্যার জন্য ট্রাইব্যুনাল গঠন করা হয়েছে এবং চব্বিশের এই গণহত্যা তো ভারত সরাসরি ইনভলভমেন্ট ছিল। এই চব্বিশে অভ্যুত্থান যখন চলে তখন দেখবেন যে মংলা বন্দরের একটা চুক্তি শেখ হাসিনা করে ফেলেছিল এবং সেটা যখন ইন্টারনেট শাটডাউন ছিল, তো সেই জায়গা থেকে তো আমরা চব্বিশে অভ্যুত্থানে বের হয়ে আসতে পেরেছি। অবশ্যই এটাকে আমরা দ্বিতীয় স্বাধীনতা বলবো, কিন্তু
তার মানে আমরা এতদিন ভারতের অধীনেই ছিলাম, আমরা স্বাধীন ছিলাম না। ভারতের আগ্রাসন থেকে আমরা বের হয়ে এসেছি, আমরা স্বাধীন হয়েছি।
বাহাত্তরে আমরা একটা স্বাধীন ভূখণ্ড পেয়েছি, কিন্তু আমরা স্বাধীনতা পাইনি। আমাদেরকে প্রত্যক্ষ পরোক্ষভাবে কন্ট্রোল করেছে ভারত এবং চব্বিশের অভ্যুত্থানের মধ্যে দিয়ে সেই প্রভাব আমরা মুক্ত হতে পেরেছি বলে আমি মনে করি, আমি বিশ্বাস করি। এবং যারা বলে এটা দ্বিতীয় স্বাধীনতা না, তারা এখনো ভারতের প্রভাব থেকে মুক্ত হতে পারে নাই, এই জন্য তারা এটাকে দ্বিতীয় স্বাধীনতা বলছে না। আমরা আশা করব তারাও খুবই দ্রুত এই ভারতের আধিপত্য বলয় ভেঙে তারাও স্বাধীনভাবে এই রাষ্ট্র পরিচালনার দায়িত্ব নেবে এবং রাষ্ট্রের কার্যক্রমগুলো পরিচালনা করবে। এই তরুণ প্রজন্ম এটা আশা করে।
জি, আপনারা নতুন বাংলাদেশকে কোন জায়গায় দেখতে চান এবং এনসিপিকে নিয়ে আপনাদের ভবিষ্যৎ পরিকল্পনা কি?
আমরা রাজনৈতিক পার্টি হিসাবে তো এনসিপিকে রাষ্ট্র ক্ষমতায় নিয়ে রাষ্ট্র পরিচালনায় আমরা যেতে চাই এবং একটা সমৃদ্ধ কল্যাণমূলক রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চাই, ওয়েলফেয়ার স্টেট, যেই রাষ্ট্রে নাগরিকের যে অধিকার, রাষ্ট্র সেই নাগরিক অধিকার নিশ্চিত করবে, তার আইনের সেবা পাওয়ার অধিকার নিশ্চিত করবে, তার স্বাস্থ্য সেবা পাওয়ার অধিকার নিশ্চিত করবে, তার শিক্ষা অধিকার নিশ্চিত করবে। রাষ্ট্রের কাজ হবে জনগণের কল্যাণ করা, জনগণের জীবন মানের উন্নতি করাই হলো রাষ্ট্র, এবং যেই পার্টি ক্ষমতায় যাবে সেই পার্টি এটা লক্ষ্য হবে। তার কাজ হবে না রাষ্ট্রের জনগণের মাঝে বিভাজন তৈরি করে শোষণ প্রতিষ্ঠা করা। তো আমরা এমন একটা বাংলাদেশের স্বপ্ন দেখি এবং এনসিপির রাজনৈতিক লক্ষ্য একটাই, একটি কল্যাণমূলক রাষ্ট্র প্রতিষ্ঠা করা। সামনের দিনগুলোতে আমরা এই লক্ষ্যকে সামনে রেখেই আমাদের রাজনৈতিক কার্যক্রমগুলো সাজাচ্ছি এবং রাজনৈতিক পথে যাত্রা করছি।
ধন্যবাদ রনি, আপনাকে এতক্ষণ আমাদের মাঝে সময় দেওয়ার জন্য। প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের the voice of Gen Z powered by Foodie অনুষ্ঠানটি। আমি আফরিন জান্নাত আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে আগামী পর্বে ঠিক একই সময়ে নতুন কোনো অতিথি এবং নতুন কোনো বিষয় নিয়ে। সেই পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং চোখ রাখবেন একুশে টেলিভিশনের পর্দায় আমাদের পরবর্তী অনুষ্ঠানগুলোর সাথে।